আমার খবর।
স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন আগত শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। প্রথম একশো জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। গোয়ালপাড়া রোড, তালতোড়, শান্তিনিকেতন।
বালির অভাবে রাজমিস্ত্রি ও শ্রমিকদের কাজ বন্ধ, প্রতিবাদে রাজনগর বিডিওকে ডেপুটেশন রাজমিস্ত্রি কল্যাণ সমিতির। বহুদিন থেকে বালি পাওয়া যাচ্ছে না, কোথাও আবার অত্যাধিক দামে বালি কিনতে বাধ্য হচ্ছেন অনেকে। রাতের অন্ধকারে ট্রাক্টর পিছু চার হাজার টাকা দামে বালি বিক্রি হচ্ছে কোথাও কোথাও। এত দামে বালি কেনার ক্ষমতা বহু গরিব মানুষের নেই। বালির অভাবে কাজ প্রায় বন্ধ অধিকাংশ রাজমিস্ত্রি সহ শ্রমিকদের। এমন সব অভিযোগকে সামনে রেখে রাজনগর বিডিওকে ডেপুটেশন রাজনগর রাজমিস্ত্রি কল্যাণ সমিতির। সমিতির তরফে নেতৃত্বে ছিলেন সমিতির সভাপতি শেখ ইসলাম, সম্পাদক মতি মোহাম্মদ শাহ, কোষাধ্যক্ষ বাপি দাস, এছাড়াও শেখ শরীফ, শেখ মুদ্দিন, হীরা মোহাম্মদ শাহ, শেখ কিসমত সহ রাজমিস্ত্রি ইউনিয়নের সদস্য প্রতিনিধিরা হাজির ছিলেন। রাজনগর গোহাট প্রাঙ্গণ থেকে একটি প্রতিবাদ মিছিল বের হয়ে বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। ব্যানার, স্লোগান সহ প্রতিবাদে সোচ্চার হতে দেখা যায় তাঁদের। বালি মাফিয়াদের বিরুদ্ধেও সুর চড়ান ইউনিয়ন নেতৃত্ব। মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান সমিতির সভাপতি শেখ ইসলাম ও সম্পাদক মতি মোহাম্মদ শাহ। ডেপুটেশনের পর বিডিও অফিস থেকে বেরিয়ে সাংবাদিকদের সামনে সমিতির কোষাধ্যক্ষ বাপি দাস বলেন, বিডিও এ বিষয়ে আমাদের আশ্বাস দিয়েছেন, দেখা যাক সমস্যার সমাধান কবে হয়।
আকাশ বালির দাম এখন বিডিও সাহেব জবাব দাও, আকাশ বালির দাম এখন বিডিও সাহেব জবাব দাও। আরে ঘরের মিস্ত্রি বাইরের মিস্ত্রি চোর বাঁধাও তৈরি হও, আরে ঘরের মিস্ত্রি বাইরে। কর্মক্ষমতা অনেকটাই কমে গেছে বালির ব্যাপারে, এবং বালি না পাওয়ার পর্যাপ্ত পরিমাণে বালি না পাওয়ার জন্যে আমাদের রাজমিস্ত্রিরা অন্য রাজ্যে বাসস্থান করতে বাধ্য হচ্ছে কর্মের তাগিদে। তো এই বালি যদি আকাশ ছোঁয়া দাম হয় তাহলে আমাদের রাজমিস্ত্রি অনেকেই দেশ ছাড়তে এবং রাজ্য ছাড়তে বাধ্য।
জন্য আমাদের অনেক পরিবারে ঠিক মতো হয়তো ভাতের হাঁড়ি চাচ্ছে না। সেইটাই আমরা বিডিও সাহেবকে বলতে চাই যে স্যার, যদি এই গরিব রাজমিস্ত্রিদের দিকে ধ্যান দিয়েন তাহলে আমাদের রাজনগর গুলোকে কমসে কম বালির দামটা পুরোনো দামে রাখুন। আর যদি এই রাজমিস্ত্রিকে গলা টিপে তার সংসারকে ধ্বংস করতে চান তাহলে কিন্তু বালির দাম চার হাজার কেন আট হাজার করে দিন। আপনার কাছে আমাদের এইটুকুই বক্তব্য।
যে বালির দাম আকাশ ছোঁয়া হয়েছে, এবারে ধরুন গত বছর বারোশো টাকা প্রতি ট্রাক পর্যন্ত বালির দাম ছিল, এখন কি করে হয়ে যায়, এখন চার হাজার টাকা কি করে হয়ে যায়, অবাক কাণ্ড। তাহলে কি আমরা জানতে পারি কি তাহলে কি ওখানে ওখানে ফ্যাক্টরি বসানো আছে বালির, এত দাম আকাশ ছোঁয়া, কি তাহলে কি কেসার বসানো হয়েছে?
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।